আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল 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 দশটার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি ড্রেসিং টেবিল মুছতাছি, দেখি আমার বারান্দার দরজা দিয়া পিছন আমার পিছন দিয়া চুপ করে ঢুকে পড়ছে। এদিক দিয়ে আসে এই বিড়ালটা। নতুন মেহমান আমাদের বাসায়। পরে ছেলে বলতেছে মাছ দাও মাছ দাও। আমি বলতেছি মাছ তো রান্না করা নাই ফ্রিজে। বলতেছে ফ্রিজের থেকে দাও। পরে ফ্রিজের থেকে মাছ দিল ছেলে, এই যে খাচ্ছে। কি করব, ফ্রিজের থেকে বের করার সাথে সাথে ও পাইছে, মানে এত খুশি, এই যে খাচ্ছে সুন্দর করে। ওর পেটে অনেক ক্ষুধা। মাঝে মাঝে আসে আমাদের বাসায়, বেশিরভাগই রাত্রে আসে। আমাদের বারান্দা দরজাটা খোলা থাকে তো, এই জন্য বারান্দা দিয়ে আসে। কিরে, ওই দিন আসলি আর আসলি না, চুপে চুপে রাত্রে বেলা আসে। রাত তাও আবার তিনটা বাজলে তখনই আসে। জানে ওই সময় তো সবাই ঘুমে থাকে, এই কারণে। এখন আবার ভয় পায় না, এখন একবারে দিনেও ঢুকে যায়। বিড়ালটা মনে হয় কেউ পালে, কার বিড়াল আল্লাহ জানে। সুন্দর করে আমাদের বাসায় সব সময় মাঝে মাঝে ঢুকে পড়ে। মাছ পেয়ে খুব খুশি হয়েছে, এখন এখান থেকে আর যাবে না। এই মাছগুলো সুন্দর করে আস্তে আস্তে খাবে। খাও, হ্যাঁ খেতে থাকো। দেখো ছেলে কিসের উপরে দিছে, কাগজ দিছে, তারপরে একটা প্লাস্টিকের বাটির মতন ছোট পাতলা ইয়া আছে, ওইটার উপরে দিছে।
রান্না করা যদি থাকতো না ভালো হইতো, এতক্ষণে খেয়ে পেট ভরতো। আমি তো জানতাম না বিড়াল কাঁচা মাছও খায়। আমি জানি বিড়াল ভাজা মাছটা খুব পছন্দ করে। ওর পেটে অনেক ক্ষুধা, অনেক ক্ষুধা, এই জন্য ক্ষুধার কারণে দিনের বেলা না না হলে দিনের বেলা সহজে আসে না, হঠাৎ হঠাৎ আসে, রাত্রেবেলা প্রতি রাতে আসে। অনেক ক্ষুধা। খাও, হ্যাঁ, খেতে থাকো। এই যে সকালের খাবার খাচ্ছি, আজকে একটু লেট হয়ে গেছে। আলু ভর্তা, ডিম ভাজি। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা খুব তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখছেন, এক পিস খাওয়া শেষ, এক পিস একবারে চেটে পুটে সুন্দর করে খেয়েছে। কি ক্ষুধা না লাগছে, হ্যাঁ বেচারা, কে যে পালে জানি না, মনে হচ্ছে পালিত বিড়ালটা, পালে মনে হয়। এমনভাবে খাওয়ার জন্য তাড়াহুড়া করছে ছেলে, পরে লাস্টে দিয়ে কি করবে, তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে বের বের করে দিছে মাছ। মাছের অবস্থা দেখো, আইস ফালানো হয়নি এবং ঠান্ডা।
ও যে আসবে সেটা তো জানি না আমরা, না হলে তেলে ভাজা দিতাম। আমি যে আমি জানি তেলে ভাজাটা বিড়ালে খুব পছন্দ করে। বিজলা বের হয়ে গেছে, কথা তো শুনলাম বের হয়েছে। এই যে আপনাদের ভাইয়া কাজ করতেছে এদিকে লেখালেখি, আর এদিকে উনি খাচ্ছে সুন্দর করে বসে বসে, কি সুন্দর করে খাচ্ছে। অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ খাও খাও খাও। এই যে খাওয়া দাওয়া শেষ ওনার, কি সুন্দর করে এখন চুলকানি দিতেছে। কিরে ম্যাও
তুই ওষুধ খাইছিলি?
এখন ঘুমাও, ঘুমাইয়া থাকো। হ্যাঁ, ঘুম আসে, তুমি একটু ঘুমাও। হুম,
বিড়ালটারে আমি যখন প্রথমবার দেখছিলাম না, খুব সুন্দর ছিল, পরিষ্কার সাদা।
কেউ মনে পালতো এটা দেখো না কি।
কুত্তার ডাক শুনছে যে, কুত্তার ডাক শুনছে যে,
মিউ মিউ
হুম, ভয় পেয়েছি।
মিউ, কি সুন্দর আরাম।
আরে এনা নাই নাই নাই,
যাস না যাস না, কুকুর কুকুর নিচে।
ভয় পেয়েছে, মনে করছে কুকুর আইতেছে।
মিউ। এই দেখেন কি সুন্দর খাওয়া দাওয়া শেষ করে পেটটা ভরে একবার আরামে ঘুমাই গেছে। আমার ছেলে দেখেন আশ্রয় দিতেছে, চুলকাইয়া দিতেছে।
হুম,
কি হ্যাঁ কই যায়?
যাওয়ার সময় হয়ে গেছে কে?
এখনো খিদা কাটে না। চুলকাইতেছে।
এই দেখেন কোথায় বসে রয়েছে খাওয়া দাওয়া শেষ করে। আর আমার ছেলে নিচে ওদিক ওদিক খুঁজতেছে, পায় না। চুপটি করে খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে রয়েছে চুপটি করে।
মিনি ঘুমাবা? আচ্ছা ঠিক আছে, ঘুমাও, ডিস্টার্ব দিব না। ওকে। খুব গভীর ঘুম ঘুমাচ্ছে কখন থেকে, মানে একবার এই চেয়ারে একবার এই চেয়ারে, মানে এভাবে ঘুমাচ্ছে। থাক, ডিস্টার্ব দিয়ে লাভ নাই, ঘুমাইতে থাক, ঘুমাও। এই দেখেন চলে যাইতেছে, দেখছেন? ওর খাওয়া দাওয়া শেষ, ঘুমানো শেষ, এখন ওই চলে গেল। মিনি কোথায় রে তুই চলে গেলি? সে সকাল দশটার থেকে এখন বাজে কয়টা? একটা তেতাল্লিশ বাজে। সে সকাল দশটার থেকে আমাদের বাসায় ও মাছ খেয়ে এতক্ষণ ধরে ঘুমাইছে, এখন চলে গেল, আর দেখা যাচ্ছে না। নিচতলা বারান্দা দিয়ে চলে গেল, আমার একটুও বলে নাই, চলে গেল, না বলেই চলে গেল। আমার ছেলে গেছে নামাজে, নামাজ থেকে আইসা তারপরে দেখবে বাসায় নাই, মন খারাপ করবে। ও আমার একটু বলে না, আমি হাঁড়ি পাতিল ধুচ্ছি, রান্নাঘরে কাজ করতেছি, ও এর ভিতরে চলে গেল। ছেলে আইসা দেখবে নাই। এই যে দেখেন আমাদের বাসায় যে বিড়ালটা আসলো না, ওই বিড়ালের বান্ধবী ময়লার ড্রামের থেকে বের হচ্ছে। শুটকি তরকারি রান্না করব, মূলা দিয়ে, আলু, বেগুন, টমেটো, লড্ডে শুটকি, লড্ডে শুটকি দিয়ে তরকারি রান্না করব।
ডাউলের কি ধোয়া, ক্যামেরাতে ধোয়া যাচ্ছে, ওদিক থেকে বাতাস হচ্ছে তো।
চুলার আগুন যদি বাড়াই না অনেক শব্দ হয়। ডাউলও রান্না শেষ, এদিকে শুটকি তরকারি শেষ, আর এদিকে ভাত। আজকে বৃষ্টি নাই দেখে তারপরও অনেক গরম পড়ে। ডালগুলো এদিকে পানি ফুটাবে দিয়ে দিছি, চুলা টুলা সব মোছা শেষ। চুলা রান্না করার সময় যতবারই কোনো কিছু পরে ততবারই আমি শুধু মুছি, আর এক্সট্রা করে তো মোছা লাগেই রান্না পরে। এর ফাঁকে ফাঁকে কতবার যে মোছা পরে। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু চা বানাইতেছি, চা খাবো। মাথাটা কেমন জানি একটু ব্যথা ব্যথা ভাব, এই জন্য চা খাবো। আমি রান্না শেষ করে, ঘর মোছা শেষ করে, প্রতিটা কাজ শেষ করে তারপর একটু বারান্দায় যায় গিয়ে একটু গাছ দেখলাম, গাছে কোনো পানি দেওয়া লাগবে কিনা, কিন্তু পানি দেওয়া লাগবে না, বৃষ্টি হয়েছে তো এই কয়দিনে, এই জন্য পানি দেওয়া লাগে নাই।
ছেলেকে ডিম পোচ দিয়ে ভাত দিব দুপুরে, খেয়ে ঘুমাবে। এখানে শুটকি তরকারি আছে, খাবে না। আলু ভাজি একটুখানি আছিল, ও শুটকি তরকারি খাবে না, ওই আলু ভাজি দিয়ে ওই ডিম পোচ দিয়ে খাবে, এই জন্যে ডিম পোচ করে দিছি আর আলু ভাজি দিয়ে খেয়ে ঘুমাবে। মাগরিবের আজান দেওয়া শেষ, ছেলে নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই। সন্ধ্যাবেলার পাখির ডাকগুলো খুব সুন্দরই লাগে। এই যে আমার ছেলে আসতাছে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।